দ্রব্য সম্পর্কে রেনে দেকার্ত তিনি কি মতবাদ বিশ্লেষণ করেছেন সেটা আজকের আমি আলোচনা করব। রেনে দেকার্ত 31শে মার্চ 1596 সালে ফ্রান্সে জন্মগ্রহণ করেছিলেন। রেনে দেকার্ত একজন ফরাসি দার্শনিক ছিলেন। এছাড়া তিনি গণিতজ্ঞ ছিলেন। তিনি একজন দ্বৈতবাদী দার্শনিক ছিলেন। এছাড়াও তিনি জ্যামিতি ও বীজগণিতের মধ্যেকার সম্পর্ক নিরূপণ করেছেন। বীজগণিতের সাহায্যে জ্যামিতিক সমস্যার সমাধান সম্ভব হয় তা তিনি প্রমাণ করেছেন। তিনি বস্তু সম্পর্কে নতুন ধারণা দেন। তার অধিবিদ্যা, জ্ঞানতত্ত্ব, গণিত, পদার্থবিজ্ঞান ও জ্যোতির্বিজ্ঞানে অশেষ আগ্রহ ছিল। দেকার্তের মতে কোনো কিছুকে পরিষ্কারভাবে না জানা পর্যন্ত আমরা সেটাকে সত্য বলে ধরে নিতে পারি না। সেই জন্য কোনো একটা জটিল সমস্যাকে যতটা সম্ভব ছোট করে বা ভেঙে নেওয়া উচিত এবং আমরা সহজভাবে ও সুন্দরভাবে চিন্তা শুরু করতে পারি। দেকার্ত বিশ্বাস করতেন দর্শনের অগ্রসর হওয়া উচিত সরল থেকে জটিলের দিকে। দেকার্ত বলেন দু ধরনের বাস্তবতা বা সারবস্তু রয়েছে। নাম্বার 1 চিন্তা বা মন, আর 2 নম্বর হলো ব্যাপ্তি বা বস্তু। মন সম্পর্কে তিনি বলেছেন মন পুরোপুরিভাবে সচেতন এবং স্থানগত দিক থেকে কোনো জায়গা দখল করে না, ফলে মনকে ছোট ছোট খণ্ডে বিভক্ত করা যায় না। অন্যদিকে বস্তু সম্পর্কে তিনি বলেছেন একে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর অংশে ভাগ করা চলে, বস্তুর কোনো চেতনা নেই। দেকার্তের মতে দুই সারবস্তু ঈশ্বর থেকে এসেছে, যদিও এই দুই সারবস্তুর মধ্যে কোনো সম্পর্ক নেই। এই জন্য দেকার্তকে দ্বৈতবাদী বলা হয়। তিন প্রকার দ্রব্য। যুক্তি বা প্রজ্ঞার সাহায্যে বিশুদ্ধ সজ্ঞা বা সহজ জ্ঞানের মাধ্যমে দেকার্ত তিন প্রকার দ্রব্য স্বীকার করেছেন। নাম্বার 1 ঈশ্বর, নাম্বার 2 আত্মা বা মন, আর নাম্বার 3 হলো জড়জগৎ। তার মতে ঈশ্বর এমন এক অসীম দ্রব্য যার উপর অপর সকল যাবতীয় বস্তু নির্ভর করে, কিন্তু তিনি অন্য কারোর উপর নির্ভরশীল নন। আত্মা বা মন এমন একটা দ্রব্য যার সারধর্ম হলো চিন্তা বা চেতনা। দেহ বা জড় এমন একটা দ্রব্য যার সারধর্ম হলো বিস্তৃতি। দ্রব্যের সংজ্ঞা দিতে গিয়ে দেকার্ত বলেছেন দ্রব্য হলো এমন অস্তিত্বশীল যা স্বকীয় অস্তিত্বের জন্য অন্য কোনো পদার্থের উপর নির্ভর করে না, একমাত্র নিজের উপর নির্ভরশীল। এই অর্থে প্রকৃতপক্ষে ঈশ্বরই একমাত্র পরম ও পূর্ণ দ্রব্য, কারণ তিনি স্বয়ম্ভু, সেলফ কজড অর অর্থাৎ যেটাকে তিনি বলা হচ্ছে তিনি নিজের উপর নির্ভরশীল, অর্থাৎ তিনি স্বয়ম্ভু, সেলফ কজড। এই জন্য অন্য কোনো সত্তার উপর তার অস্তিত্ব নির্ভর করে না, বরং অন্য পদার্থ সকল তার উপর নির্ভরশীল। মন ও জড়বস্তু উভয়ই ঈশ্বর কর্তৃক সৃষ্ট। এই জন্য যে অর্থে ঈশ্বরকে দ্রব্য বলা হয়, সেই অর্থে মন ও জড়বস্তুকে দ্রব্য বলা যায় না। অর্থাৎ মন ও জড় উভয়ে ঈশ্বরের সৃষ্টি বলে তার উপর নির্ভরশীল হলেও পরস্পর নিরপেক্ষ হয়েও এরা পরস্পর স্বতন্ত্রভাবে অস্তিত্বশীল। অর্থাৎ মন জড়ের উপর নির্ভরশীল নয়, আবার জড় ও মনের উপর নির্ভরশীল নয়। মন ও জড় পরস্পর স্বতন্ত্র বলে আপেক্ষিক অর্থে এই দুটিকে দেকার্ত দ্রব্য আখ্যা দিয়েছেন। অবশ্য মন ও জড়কে পরম ও পূর্ণ দ্রব্য না বলে সৃষ্ট দ্রব্যরূপে তিনি গণ্য করেছেন। তাহলে কি করেছেন? মন ও জড়কে তিনি পরম ব্রহ্ম, পরম ও পূর্ণ দ্রব্য না বলে তিনি সৃষ্ট দ্রব্য বলে গণ্য করেছেন। দেকার্তের মতে দ্রব্যকে একমাত্র গুণের মাধ্যমে জানা যায়। তাহলে দ্রব্যকে কিসের মাধ্যমে জানা যায়? দ্রব্যকে একমাত্র জানা যায় গুণের মাধ্যমে। এই গুণ হলো দ্রব্যের সার ধর্ম, কোনো আগন্তুক ধর্ম নয়, কারণ গুণ আবশ্যিকভাবে দ্রব্যের মধ্যে নিয়ত এবং আশ্রিত। এই জন্য গুণ ব্যতীত দ্রব্যকে চিন্তা করা যায় না এবং এর অস্তিত্বও থাকতে পারে না। গুণ আবার নিজেকে বিভিন্নভাবে প্রকাশিত করে। গুণের এই বিভিন্ন বিকাশকে আকৃতি বা ধরন বলা হয়, যেটাকে ধরন হচ্ছে যেটা মোডস। আকৃতি বা ধরন পরিবর্তনশীল, কিন্তু গুণ অপরিবর্তনশীল। সুতরাং গুণকে কেউ কখনো পরিবর্তন করতে পারে না। ঈশ্বর অপরিবর্তনীয় বলে তার আকৃতি বা ধরন নেই, কিন্তু জড় ও মন এই দুইটা দ্রব্যের আকৃতি বা ধরন আছে। সুতরাং জড় এবং মনের এই দুটো দ্রব্যের মধ্যে আকৃতি বা ধরন রয়েছে। চিন্তা বা চেতনা মনরূপ দ্রব্যের গুণ বা সারধর্ম। তাহলে চিন্তা বা চেতনা হলো মনরূপ দ্রব্যের গুণ বা সারধর্ম। আর অনুভূতি, ইচ্ছা, কামনা ইত্যাদি মনের ধরন বা আকৃতি। সেই রকম বিস্তৃতি জড়ের গুণ আর মূর্তি, অবস্থান, গতি ইত্যাদি জড়ের ধরন বা আকৃতি। তাহলে ক্লিয়ার হয়ে গেল, মন চেতনা ছাড়া থাকতে পারে না। যেহেতু মনের চৈতন্য স্বভাব রয়েছে, তাই মন চেতনা ছাড়া থাকতে পারে না, কিন্তু ইচ্ছা, অনুভূতি ইত্যাদি ছাড়া থাকতে পারে। আবার জড় বিস্তৃতি ছাড়া থাকতে পারে না, কিন্তু এর বিশেষ বিশেষ মূর্তি, গতি ইত্যাদি ছাড়াও থাকতে পারে। বর্ণ, গন্ধ, শব্দ প্রভৃতি জড়দ্রব্যের গৌণ বা ধরনবাদ, যেটাকে বলা হচ্ছে মোডস, এর সারধর্ম নয়, কারণ এগুলোর পরিবর্তন বা বিলুপ্ত হলেও জড়দ্রব্যের পরিবর্তন বা বিলুপ্ত ঘটনা বিলুপ্তি ঘটে না। মানে জড়দ্রব্যর যে একটা অস্তিত্ব রয়েছে, সব কিছুর পরিবর্তন হলেও এর যে সকল গুণগুলো রয়েছে, মানে হচ্ছে বর্ণ, গন্ধ, শব্দ প্রভৃতি জড়দ্রব্যের গৌণ গুণ বা ধরনবাদ, মোডস যেটাকে বলা হচ্ছে, এর সারধর্ম নয়, কারণ এগুলো পরিবর্তন বা বিলুপ্ত হলেও জড়দ্রব্যের পরিবর্তন বা বিলুপ্ত ঘটে না। কিন্তু বিস্তৃতির অপসারণ হলে জড় আবশ্যিকভাবে ধ্বংস হয়ে যাবে। সুতরাং বিস্তৃতি এটা হচ্ছে একদম সম্পূর্ণভাবে জড়ের মধ্যে থেকে যাচ্ছে, সুতরাং এটাকে আমরা কখনো অস্বীকার করতে পারি না। এক্ষেত্রে উল্লেখযোগ্য যে দেকার্ত গুণ, যেটাকে ইংলিশে বলা হয় অ্যাট্রিবিউট, ও ধরন যেটা মোড, এ দুটোর মধ্যে যে পার্থক্য করেছেন ওকে অনুসরণ ও ভিত্তি করে পরবর্তীকালে জন লক মুখ্য গুণ যেটাকে বলা হচ্ছে প্রাইমারি কোয়ালিটি, আর আরেকটা হলো গৌণ গুণ যেটাকে বলা হচ্ছে সেকেন্ডারি কোয়ালিটি, এই দুই প্রকার গুণকে যথাক্রমে বস্তুগত ও মনোগত বলে গণ্য করেছেন। অর্থাৎ মুখ্য গুণ দ্রব্যকে আশ্রয় করে থাকে আর গৌণ গুণ ব্যক্তি বা জ্ঞাতার জ্ঞান সাপেক্ষ, এর বস্তুনিষ্ঠ কোনো ধর্ম নেই। লকের এই মতবাদের আভাস দেকার্তের দর্শনের মধ্যেই নিহিত রয়েছে। সুতরাং দেকার্তের এই দর্শনের মধ্যেই নিহিত পাওয়া গেছে লকের তার যে মতবাদটা। দেকার্ত তিনি দ্রব্যের ব্যাখ্যা করতে গিয়ে তিনি ঈশ্বরকে টেনে এনেছেন এবং তিনি মূলত তিন প্রকার দ্রব্যের কথা বলেছেন। ঈশ্বর নাম্বার ওয়ান, যেটা হচ্ছে গড। দেকার্তের মতে ঈশ্বর হলেন একমাত্র অসীম দ্রব্য, তিনি স্বয়ং সম্পূর্ণ এবং তার অস্তিত্বের জন্য অন্য কোনো কিছুর উপর প্রয়োজন লাগে না। বাকি সকল দ্রব্যের অস্তিত্ব ঈশ্বরের উপর নির্ভরশীল, সুতরাং তিনি স্বয়ং সম্পূর্ণ এবং সব কিছু তার উপর নির্ভরশীল। নাম্বার টু, মন বা আত্মা, যেটাকে মাইন্ড বা সোল বলা হচ্ছে। দেকার্ত মনকে একটা অসীম বা অদৈহিক দ্রব্য হিসাবে বর্ণনা করেছেন। এর মূল বৈশিষ্ট্য হলো চিন্তা, যেটা থিঙ্কিং ইংলিশে বলা হয়। এটি স্থান দখল করে না এবং দেহের থেকে সম্পূর্ণ আলাদা। দেকার্ত মনে করতেন আমি চিন্তা করি তাই আমি বিদ্যমান, যেটাকে ফরাসি ভাষায় কোজিটো এরগো সুম বলা হয়েছে। এই উক্তিটার মাধ্যমে তিনি মন বা আত্মার স্বাধীন অস্তিত্ব তিনি প্রমাণ করতে চেয়েছিলেন। নাম্বার থ্রি, বস্তু বা শরীর, বডি ম্যাটার, যেটাকে বডি বা ম্যাটার যেটাকে বলা হচ্ছে, এটি হলো একটি সসীম বা দৈহিক দ্রব্য। এর মূল বৈশিষ্ট্য হলো বিস্তার, যেটা হচ্ছে ইংলিশে বলা হয় এক্সটেনশন, অর্থাৎ এটি স্থান দখল করে। দেকার্ত মনে করতেন বস্তু বা শরীরের অস্তিত্ব সম্পূর্ণ যান্ত্রিক এবং এটি গাণিতিক ও পদার্থ বিজ্ঞানের সূত্র দ্বারা ব্যাখ্যা করা যায়। দেকার্ত এই তিনটি দ্রব্যের মধ্যে দুটি মৌলিক প্রকারভেদ দেখিয়েছেন। একটা হচ্ছে অসীম দ্রব্য, ইনফাইনাইট সাবস্ট্যান্স, এটা হলো একমাত্র ঈশ্বর যিনি স্বয়ং সম্পূর্ণ। আর খ যেটা হচ্ছে সসীম দ্রব্য, যেটা হচ্ছে ফাইনাইট সাবস্ট্যান্স। এটি দুটো ভাগে বিভক্ত। প্রথমটা হলো চিন্তনশীল দ্রব্য, থিঙ্কিং সাবস্ট্যান্স, এটি হলো মন বা আত্মা, আর দ্বিতীয়টা হলো বিস্তারশীল দ্রব্য, যেটাকে বলা হচ্ছে এক্সটেন্ডেড সাবস্ট্যান্স। দেকার্তের এই যে দ্বৈতবাদ সেটা তিনি রচনা করেছেন। এবারে পরিশেষে এটা উল্লেখযোগ্য যে পাশ্চাত্য দর্শনে প্লেটো ও অ্যারিস্টটল ঈশ্বর ও জড়কে দুটো স্বতন্ত্র দ্রব্যরূপে গণ্য করে দ্বৈতবাদের সূচনা করেছেন, অর্থাৎ তারা ডুয়ালিজম সূচনা করেছেন। পরবর্তীকালে দেকার্ত জড় বা দেহ ও মন এই দুটিকে পরস্পর নিরপেক্ষ স্বতন্ত্র দ্রব্যরূপে স্বীকার করে দ্বৈতবাদের পুনঃপ্রতিষ্ঠা করেছেন। তাদের মতে জড় ও মন পরস্পর দুটো বিরোধী স্বতন্ত্র দ্রব্য, কারণ জড়ের সারধর্ম হলো চেতনাহীন বিস্তৃতি আর মনের সারধর্ম হলো বিস্তৃতিহীন চেতনা। মন স্বাধীন ও সক্রিয়, এটা স্বকীয় উদ্দেশ্য দ্বারা পরিচালিত হয়, কিন্তু জড়ের কোনো স্বাধীন গতিশীলতা নেই, এটা সম্পূর্ণভাবে যান্ত্রিক নিয়মাধীন। জড়দ্রব্য বিস্তৃতি সম্পন্ন বলে এটা স্বরূপত নিষ্ক্রিয়। দ্বৈতবাদ গ্রহণে আমাদের প্রধান অসুবিধা এটা যে জড় ও মন এ দুটো স্বরূপত স্বতন্ত্র, পরস্পর ও নিরপেক্ষ বিরোধী দ্রব্য হলে এদের মধ্যে বাস্তবিক ক্ষেত্রে যে ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান তা ব্যাখ্যা করা কঠিন হয়। দেকার্ত অবশ্য বলেন দেহ ও মনের মধ্যে কার্যকারণ সম্পর্ক রয়েছে। মস্তিষ্কের মধ্যে অবস্থিত পিনিয়াল গ্ল্যান্ড এর মাধ্যমে দেহ ও মনের মধ্যে পারস্পরিক ক্রিয়া ও প্রতিক্রিয়া ঘটে এবং এর ফলে দেহ ও মনের মধ্যে বরং মন ও দেহের মধ্যে পরিবর্তন ঘটাতে পারে। তাই সমালোচকরা তারা বলছেন যে কিন্তু দেহ ও মন যদি পরস্পর বিরোধী ধর্মী স্বতন্ত্র দ্রব্য হয় তাহলে ওদের মধ্যে পারস্পরিক ক্রিয়া ও প্রতিক্রিয়া কীরূপে সাধিত হবে তা আমাদের বোধগম্য নয়। সুতরাং এখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে তিনি দেহ মনের একটা সম্পর্ক ব্যাখ্যা করতে গিয়ে তিনি কিন্তু একটা পিনিয়াল গ্রন্থি তিনি সাহায্য নিয়েছেন। তাই দেখা যাচ্ছে দেকার্তের এই দ্বৈতবাদ দর্শনকে মন দেহ দ্বৈতবাদ, মাইন্ড বডি ডুয়ালিজম বলা হয়, যেখানে মন ও দেহকে দুটি সম্পূর্ণ ভিন্ন সত্তা হিসাবে দেখা হয়। তিনি বিশ্বাস করতেন যে মন ও দেহ একে অপরের থেকে আলাদা হলেও তাদের মধ্যে মিথস্ক্রিয়া ঘটে, যা মস্তিষ্কের একটা পিটুইটারি গ্রন্থির মাধ্যমে মানে পিটুইটারি যেটা বলছেন যে মিথস্ক্রিয়া ঘটে যা মস্তিষ্কের একটা অংশ পিটুইটারি গ্রন্থির মাধ্যমে পরিচালিত হয় বলে তিনি ধারণা করেছেন, যেটা পাইনিয়াল গ্ল্যান্ড, পিটুইটারি গ্রন্থির সাহায্যে, পাইনিয়াল গ্ল্যান্ডের সাহায্যে। সুতরাং তিনি যেভাবে দেহ মনের ব্যাখ্যা করেছেন সেটা আজ ক্লিয়ার হয়ে গেল। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।